আর এই মুহূর্তে আরো একটি গুরুত্বপূর্ণ খবরের দিকে নজর রাখবো। সকাল থেকেই ইডির তৎপরতা, ভুয়ো কল সেন্টার মামলাতেই ইডির তৎপরতা। পানিহাটিতে সেখানেই এক ব্যক্তির বাড়িতে পৌঁছে যান ইডির আধিকারিকরা, সেখানে গিয়েই চলছে তল্লাশি অভিযান। ভুয়ো কল সেন্টার মামলাতেই ইডির তৎপরতা, ইডির হানা পানিহাটিতে এক ব্যক্তির বাড়িতে, পানিহাটির পানশিলাতে অয়ন দাসের বাড়িতে হানা দিয়েছে ইডির আধিকারিকরা। আর্থিক তছরূপের ঘটনাতেই মূলত ইডির আজকের এই হানা। সেক্টর 5-এর এক অফিসে কর্মরত এই অয়ন দাস আর তার পানিহাটিতে পানশিলায় যে বাড়ি রয়েছে সেখানে পৌঁছে গিয়েছেন ইডির আধিকারিকরা। জয়ন্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোনে রয়েছেন প্রতিনিধি, বিস্তারিত জানবো। জয়ন্ত, সাত সকালে ইডির হানা, এই অয়নশীল তার বাড়িতে ইডির হানা, কি কারণে তার বাড়িতে গিয়েছে ইডির আধিকারিকরা?
দেখো, তোমাকে প্রথমে জানিয়ে রাখবো, পানিহাটি 19 নম্বর ওয়ার্ড পানশিলা অঞ্চলে অয়ন দাসের বাড়িতে কিন্তু ইডি আধিকারিকরা সকালবেলা থেকে কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন এবং যেটা জানতে পারা যাচ্ছে স্থানীয় সূত্রের খবর অনুযায়ী যে ওই অয়ন দাস তিনি সেক্টর 5-এ একটি অফিসে কাজ করেন এবং তার বিরুদ্ধে ভুয়ো কল সেন্টার চালানোর একটা অভিযোগ এবং একটা মামলা হয়েছিল, যে সেখানে অভিযোগ উঠেছিল তিনি ভুয়ো কল সেন্টার চালিয়েছিলেন এবং সেখানে আর্থিক তছরূপ হয়েছিল। সেই আর্থিক তছরূপ এবং আর্থিক কেলেঙ্কারি খতিয়ে দেখতেই কিন্তু ইডির এই অভিযান কার্যত সকালবেলা থেকে কিন্তু বলা যেতে পারে এখনো প্রায় 3.5 ঘন্টা হয়ে গেল ইডির কিন্তু এই অভিযান কিন্তু এখনো পর্যন্ত চলছে সোদপুর পানিহাটি পানশিলা অয়ন দাসের বাড়িতে।
ধন্যবাদ তোমায়। জয়ন্ত মজুমদার আমাদের সঙ্গে টেলিফোনে ছিলেন প্রতিনিধি। অর্থাৎ এই ভুয়ো কল সেন্টার মামলাতেই ইডির হানা এবং যেখানে পানিহাটির পানশিলাতে অয়ন দাস নামে এক ব্যক্তির বাড়িতে এই মুহূর্তে ইডির আধিকারিকরা তারা পৌঁছে গিয়েছেন। সেক্টর 5-এর এক অফিসেই কর্মরত এই অয়ন দাস আর তারই পানিহাটিতে পানশিলায় যে বাড়ি রয়েছে সেখানে ইডির আধিকারিকরা গিয়ে হানা দিয়েছেন। অয়ন দাসের বাড়িতেই চলছে ইডির এই তল্লাশি অভিযান।